ফেসবুকের যে নতুন আপডেট, এই আপডেট অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের যেইভাবে আপনারা কাজ করতে হবে, ফেসবুক কি নির্দেশনা দিচ্ছে এই বিষয় নিয়ে আমি ইংলিশে এবং বাংলা দুটোতেই আপনাদেরকে বুঝিয়ে দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে কি কি কাজ করতে হবে, কিভাবে আপনার পেজ গ্রো করাবেন, কিভাবে আপনি সেট আপ পাবেন। সেই বিষয় নিয়ে আজকে আমি ফেসবুক থেকে যে আপডেট আসছে সেই আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনারা এখান থেকে কি শিখতে পারছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার স্ক্রিনে যেই লেখাটা দেখতেছেন এটা হচ্ছে ফেসবুকের আপডেট। দুই হাজার পঁচিশ সালে যে আপডেটটা দিয়েছে ফেসবুক, আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে কাজ শুরু করবেন। শুরুতে বলে রাখি, ফেসবুক এখন এখানে বলে দিচ্ছে হচ্ছে পোস্ট ফ্রিকোয়েন্টলি অ্যান্ড কনসিস্টেন্টলি। এটার অর্থ হচ্ছে আপনাকে যখন পেজটা নতুন খুলবেন আপনাকে ঘন ঘন পোস্ট করতে বলছে ফেসবুক। এবার আসুন পয়েন্ট নাম্বার ওয়ানে। এবার আসুন point number one. Point number one হচ্ছে posting high quality content frequently can increase opportunities for audience exciting and new to see content that they love. এটার অর্থ বাংলা হচ্ছে ফেসবুক আপনাকে বলে দিচ্ছে আপনি ঘন ঘন পোস্ট করার জন্য। ঘন ঘন পোস্ট করলে আপনার অডিয়েন্সের সামনে সেটা ফেসবুক নিচ থেকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এমন ভালো মানের কন্টেন্টগুলো আপনি দেন যাতে ওরা অডিয়েন্সরা আপনার ভিডিও দেখার জন্য আগ্রহ প্রকাশ করে। এমন কিছু ভালো মানের কন্টেন্ট তৈরি করার জন্য ফেসবুক আপনাকে বলে দিচ্ছে। এবার আসি point number two. Point number টুতে ফেসবুক আপনাকে কি বলছে, আপনি সেইভাবে কাজ করছেন তো? পয়েন্ট নাম্বার টু হচ্ছে posting constantly gives viewers another reason to return often to see what new content you be posted. এবার আসুন এটার বাংলার অর্থটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এটার মাধ্যমে ফেসবুক আপনাকে বলে দিচ্ছে আপনি কি ধারাবাহিকভাবে পোস্টগুলো করতেছেন, সেগুলো কি আপনার অডিয়েন্সরা দেখার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, এমন কোনো ভিডিও আপনি তৈরি করতেছেন। যদি এমন কোনো ভিডিও করে তৈরি করে থাকেন তাহলে ফেসবুকের যেই রোবট আছে তারা আপনার ভিডিওগুলো আপনার অডিয়েন্সের সামনে বারবার নিয়ে যাবে যদি আপনি ভালো মানের ভিডিও তৈরি করতে পারেন। তাই আপনাদেরকে মাথায় রাখতে হবে ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এটা মনে রাখতে হবে যে আমি যে ভিডিওটা তৈরি করব সেই ভিডিওটা যাতে আমার অডিয়েন্সরা পছন্দ করে। এবার আসি পয়েন্ট নাম্বার থ্রিতে। পয়েন্ট নাম্বার থ্রি যেই পোস্টটা আপনাকে ফেসবুক বলতেছে এইভাবে কাজ করার জন্য, আপনারা এইভাবে যদি কাজ করে থাকেন তাহলে আপনারা অল্পতেই মনে করেন যে ফেসবুকে যতদিন ধরে কাজ করতেছেন এই নিয়মগুলো যদি আপনারা ঠিক মতন মেনে কাজ করতে পারেন তাহলে অল্পতেই আপনারা সফলতার ধারপ্রান্তে যেতে পারবেন। আসুন তাহলে কি বলছে একটু শুনি। পয়েন্ট নাম্বার থ্রি এখানে বলতেছে fresh original content along with engaging with your audience can help build a strong community. এবার আসুন পয়েন্ট নাম্বার থ্রির যেই বাংলা অর্থটা ফেসবুক কি বলছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা শুনে যাবেন অবশ্যই। এখানে ফেসবুক বলতেছে আপনি আপনার শ্রোতাদের আকর্ষিত করার জন্য নতুন এবং অরিজিনাল কন্টেন্ট তৈরি করার জন্য, যে অরিজিনাল কন্টেন্টগুলো হবে নিজের এবং একান্তই নিজের, কোনো রকম কপিরাইট, কোনো রকম কাটসেট ভিডিও না। যদি অরিজিনাল ভিডিও হয়ে থাকে তাহলে ফেসবুক নিজ থেকে সেটা শক্তিশালী একটা স্ট্রং হিসাবে ধরবে যেটা আপনার অরিজিনাল কন্টেন্ট। সেটা নিয়ে আপনি যে কোনো সময় ফেসবুকের সাথে চ্যালেঞ্জিং করতে পারবেন, চ্যালেঞ্জ করতে পারবেন যে আপনার অরিজিনাল কন্টেন্ট। তারপরও ফেসবুক অনেক সময় ভুল করে আপনাদেরকে অনেক সময় ইস্যু দিয়ে থাকে। যদি আপনার অরিজিনাল কন্টেন্ট হয়ে থাকে তাহলে ফেসবুক নিজ থেকে সেটা শক্তিশালী হিসাবে গড়ে তুলতে আপনাকে সাহায্য করবে। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার থ্রি। তো এই নিয়মগুলো যদি আপনারা মেনে কাজ করতে পারেন ফেসবুকে, আমি মনে করি যে আপনারা অল্পতেই অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।